একাদশী এলেই আমরা চিন্তা করি যে আমরা ওই দিন কী রান্না করব, কী প্রসাদই বা বানাবো, কারণ একাদশীর দিন এরম অনেক সবজি আছে যেগুলো একাদশীর দিন পাওয়া যায় না। কিন্তু একাদশীর দিন আপনারা এঁচোড় রান্না করতে পারেন। এই এঁচোড় একাদশীর দিন এইভাবে যদি রান্না করেন তাহলে রান্নাটা যেমন খুব অল্প মশলাতেই হয়, তেমনি সবার পেটও ভরবে। তো বন্ধুরা, চলুন তাহলে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। হরে কৃষ্ণ। আমার সকল সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি রাধারানীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন। কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। সকালবেলা মর্নিং ওয়াক করতে করতে চলে গেছিলাম এক মাতাজির বাড়িতে। ওই মাতাজির বাড়িতে প্রচুর এঁচোড় হয়, এবছরেও কিন্তু ভালোই এঁচোড় হয়েছে। তাই মাতাজি বলেছিলেন এখান থেকে একটা এঁচোড় নিয়ে গিয়ে রান্না করবে, তাই আজকেই একটা এঁচোড় নিতে চলে এলাম। তো আমার একটা এঁচোড়েরই দরকার ছিল, তাই একটা এঁচোড় পেড়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু সব এঁচোড় মানে পেকে যায়নি, যেগুলো একটু বড় টাইপের হয়েছে, যেগুলো ওপর দিকে আছে ওইগুলো মাতাজি কাঁঠাল হওয়ার জন্যই রেখে দিয়েছেন, আর নিচের ছোটো ছোটোগুলো সবজি রান্না করে খেয়ে নেন। তো আমিও একটা এঁচোড় পেড়ে নিয়ে এখন চলে এলাম রান্নাঘরে। এঁচোড়টা পেড়ে নিয়েছি, প্রথমেই খালি জলে একবার একটু ধুয়ে নিয়েছিলাম, আর এখন এঁচোড়টাকে একটু কেটে নেব। কাটার আগে কিন্তু বন্ধুরা হাতে একটু তেল মেখে নিতে হবে, কেন এঁচোড়ের মধ্যে প্রচণ্ড আঠা থাকে, ওই আঠাগুলো যদি হাতে লাগে খুব সহজে ছাড়তে চায় না, তাই এঁচোড়টা কাটার আগে হাতে ভালো করে একটু তেল মেখে নেবেন। অনেকেই থাকেন যারা একাদশীর দিন নির্জলা উপোস করেন, যেমন আজকে পাণ্ডবা একাদশী। পাণ্ডবা একাদশী কিন্তু নির্জলাই করতে হয়, তবে যারা ডিউটি করেন, অফিসে যান, তাদের পক্ষে হয়তো সম্ভব হয়ে ওঠে না, তারা কিন্তু এইভাবে অনুকল্প প্রসাদ খেয়ে একাদশী পালন করতে পারেন। কেন সত্যি যারা বয়স্ক আছেন তাদের পক্ষেও হয়তো সম্ভব হয় না নির্জলা উপোস করা, তাই এভাবে সবজি বানিয়েও আপনারা একাদশীর দিন পেতে পারেন, তবে অবশ্যই কিন্তু ভগবানকে ভোগ লাগিয়ে পাবেন। তো এইভাবে করেই কাঁঠালটা আমরা খোসাটা ছাড়িয়ে নিলাম, তারপরে মাঝ যে মোটা অংশটা থাকে ওটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে এরকম করে ছোট ছোট টুকরো করে একটু কেটে নিতে হবে, তবে একদম মিহি করে কাটবেন না, তাহলে এঁচোড়গুলো একদম গলে যাবে আর ভালো লাগবে না তরকারিটা। তো এইভাবে একটু মিডিয়াম সাইজ করে এঁচোড়গুলো কেটে নিয়েছি, আর কেটে নিয়ে ভালো করে কিন্তু জলে ধুয়ে নিতে হবে। প্রথমে একবার নিয়ে এসে একবার ধুয়ে নিয়েছিলাম, তারপরে কাটার পরে একটু ধুয়ে নিয়েছি।
এখানে এঁচোড়ের সাথে সাথে আমি দুটো মিডিয়াম সাইজের আলুর কেটে নিয়েছি এইভাবে ডুমো ডুমো করে। তো শুধু এঁচোড় রান্নাও করতে পারেন বা এইভাবে একটু আলু দিয়ে দেবেন, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে। তো এদিকে প্রথমে উনুন ধরিয়ে নিলাম। উনুন ধরিয়ে একটা উনুনে কড়াই বসিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দু বাটি মতো জল দিয়ে দেব। জলটা গরম হওয়ার পরে হালকা তার মধ্যে কেটে রাখা প্রথমে আলুগুলো দিলাম, তারপরে এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ভালো করে সেদ্ধ করে নেব। তবে বেশি যেন সেদ্ধ না হয় তা সে একটু খেয়াল রাখবেন, ঘেঁটে গেলে কিন্তু মোটেও ভালো লাগবে না। তো এদিকে এঁচোড়গুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে চলুন একটা মশলা বানিয়ে নিই। তার জন্য এখানে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, ওইগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, অনেকে আছেন একাদশীর দিন টমেটো খান না, তাহলে যারা খান না তারা টমেটোটা দেবেন না। আর দিয়ে দিলাম এখানে একটুখানি কাজু। এরপর অল্প একটু জল দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, অনেক একাদশীর দিন কিন্তু অনেক মশলাও থাকে যেগুলো আমরা পেতে পারি না, এই মাত্র কয়েকটা মশলাই আমরা একাদশীর দিন খাওয়া যায়। তো এইদিকে তিন মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। আর আলু আর এঁচোড় কিন্তু দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকম করে হালকা করে একটু সেদ্ধ করে নিতে হবে যাতে গলে না যায়, সেরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে উনুন থেকে নামিয়ে এর জলটা ঝরিয়ে নিতে হবে। অতিরিক্ত যে জলটা আছে ওটা একটু ছেঁকে নিতে হবে। তো এদিকে উনুনে আবার কড়াই বসিয়েছি এবং কড়াইটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সানফ্লাওয়ার অয়েল। একাদশীর দিন অন্য কিছু পাওয়া যায় না, হয় ঘি দিয়ে তরকারি বানাতে পারেন বা সানফ্লাওয়ার অয়েল নিতে পারেন, মানে সূর্যমুখী তেল। তো তেলটা গরম হওয়ার পরে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি গোটা জিরে। ব্যাস, আর ফোড়নের জন্য কোনো মশলাই এখানে ব্যবহার করব না। তারপরে দিয়ে দিলাম পেস্ট করে রাখা ওই মশলাটা, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো এখানে এই কটা মশলা দিয়ে আজকের এই সবজিটা বানাবো। এখন এখানে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, একাদশীর দিন কিন্তু এই মশলাগুলোই ব্যবহার করতে পারেন, বা অনেকে আছেন এলাচ দারচিনি ব্যবহার করে থাকেন, সেগুলোও কিন্তু ব্যবহার করা যায়। তো আমি এখানে দিলাম না, আর চাইলে আপনারা দিতে পারেন। আর এখানে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দেবেন, যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে।
আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো। আর জিরেটা কিন্তু অবশ্যই বাড়িতেই গুঁড়ো করে নেবেন। একাদশীর দিন যতটা সম্ভব হয় বাড়িতে মশলাগুলো বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কেনা মশলা কম ব্যবহার করাই ভালো। তো এইভাবে হালকা করে একটু মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা ছেড়ে আসে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ এভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম আর খুব সুন্দরভাবে মশলা থেকে তেলটা ছেড়ে এসছে। এখন যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছি ওই সবজিগুলো এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আজও অনেকেই আছেন যারা মনে করেন একাদশী হয়তো শুধু বৃদ্ধদের জন্য বা যাদের স্বামী নেই, যারা বিধবা, সেই সব মাতাজিরাই একাদশী কীর্তন করতে পারেন। কিন্তু বন্ধুরা, একাদশী আট থেকে আশি সবাই করতে পারেন। একাদশী কথার অর্থ হলো একজন দাসী। এই দিন আমরা সকলে ভগবানের শরণাপন্ন হই এবং নাম জপ কীর্তনের মাধ্যমে এই দিনটাকে আমরা উদযাপন করে থাকি। তবু একাদশী আমরা সবাই করতে পারবো, এরকম কোনো বাঁধা ধরার নিয়ম নেই যে শুধুমাত্র বয়স্করাই করবেন। তো এই বয়স থেকে যারা এখনও একাদশী করেননি, চেষ্টা করব আপনারাও একাদশী শুরু করুন। আর এমন নয় একাদশীর দিন আপনারা যে না খেয়ে থাকতে পারবেন, এরকম প্রসাদ বানিয়েও আপনারা পেতে পারেন। বন্ধুরা, কথা বলতে বলতে এখানে অল্প একটু জল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লবণ আর জলটা মশলার সাথে মিশিয়ে নেব। তবে জলটা বেশি দেওয়া যাবে না, সবজিগুলো যেহেতু আগের থেকেই সেদ্ধ আছে, তাই একটু গ্রেভি হওয়ার জন্যই অল্প একটু জল দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আবারও দু তিন মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। আর এখন রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে আমার। আর তরকারিটা কি সুন্দর গ্রেভি গ্রেভিও হয়েছে। তো এরকম মাখো মাখো করেই কিন্তু তরকারিটা নামিয়ে নেবেন। আর গরম গরম এইভাবে নামিয়ে ভগবানকে সার্ভ করে তারপরে আপনারা সবাই মিলে প্রসাদ পাবেন। তো অবশ্যই কিন্তু তুলসী পাতা দিয়ে নিবেদন করবেন। তো বন্ধুরা, এখনও যারা ভাবেন একাদশীর দিন কিছু পাওয়া যায় না, সেরম কোনো ব্যাপার নয়, এইভাবে আপনারা অনুকল্প প্রসাদ বানিয়ে পেতে পারেন। তো বন্ধুরা, আমার এই প্রসাদের আইটেমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা।